কৃপাখালীর মা লক্ষ্মী কোনোদিন ফিরে আসবে না। ন্যায় বিচার চাই, শাস্তি চাই, কোনো ঝান্ডা দরকার নেই। কৃপাখালীর মা লক্ষ্মীর বিচার চাই, যে যার দল করুক, এরকম একটা মঞ্চেতে সবাই মিলে আন্দোলন করতে হবে। ও রাজনীতি পরে হবে, আগে মা লক্ষ্মীর বিচার চাই। পুলিশের ভূমিকা নিয়ে কথা বলার কিছু নেই। যে এত নিকৃষ্টতম পুলিশ প্রশাসন আমার 61 বছর রাজনৈতিক জীবনে আমি দেখিনি। আমি ডক্টর বিধানচন্দ্র রায়কে দেখেছি, প্রফুল্ল সেনকে দেখেছি, জ্যোতি বোসকে দেখেছি, বুদ্ধ ভট্টাচার্যকে দেখেছি। এরকম নির্লজ্জ বেহায়া পুলিশ প্রশাসন স্বাধীনতার পর আর হয়নি। তারই ঘটনা দেখছেন তো, মানুষ ক্ষুব্ধ, বিক্ষুব্ধ, পুঞ্জীভূত রাগ অভিমান তার বহিঃপ্রকাশ ঘটে যাচ্ছে। পুলিশের প্রতি মানুষের বিশ্বাস নেই, এই অবস্থায় তো তৈরি করেছে।
কিছু হলেই সরকারের পক্ষ থেকে দাবি করা হয় যে বিরোধীরা রাজনীতি করছে।
কোনো এত শুনলেন, কোনো রাজনীতির কথা বললাম? পুলিশ প্রশাসন নিরপেক্ষ থাকবে, অপরাধীরা শাস্তি পাক, আর জোর জুলুম অত্যাচার এইসব জরিমানা এসব চলবে না। শান্তির পরিবেশ চাই, গণতান্ত্রিক পরিবেশ চাই, মেয়েরা যেন নিরাপত্তা পায়।
বারে বারে তো একই ঘটনা।
আমি 40 বছর ধরে কুলতলিতে, জয়নগরে এরকম জঘন্য রাজনৈতিক ঘটনা ঘটেছে, কিন্তু এরকম একটা নিষ্পাপ 9 বছরের একটা বালিকা, এরকম নির্ভর বীভৎস অত্যাচার কখনো 40 বছর আমি কুলতলিতে দেখিনি, জয়নগরও দেখিনি। রাজনৈতিক ঝগড়াঝাটি মারামারি সবই হয়েছে, কিন্তু এরকম কুৎসিত ঘটনা, জঘন্য ঘটনা।
আজকে BJP র পক্ষ থেকে এখানে এসেছিল, কুলতলি থানার সামনে গিয়েও বিক্ষোভ দেখিয়েছে। তারা দাবি করছে যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন দরকার। কি বলবেন?
দেখুন, আমি এখানে এসেছি আজকে রাজনৈতিক দল হয়ে আসিনি। আমি জয়নগর কুলতলি সুন্দরবনে দীর্ঘদিন থাকি, আমার বাড়িও সুন্দরবনের রায়দিঘিতে, সুন্দরবনবাসী হিসেবে এসেছি এখানে আজকে, রাজনৈতিক দল হিসেবে আসিনি। আমি সমস্ত রাজনৈতিক দলের কাছে অনুরোধ, রাজনৈতিক চাই আপনাদের মতপার্থক্য থাকুক, সবাই এক কাট্টা হন, অন্ততপক্ষে মানুষের বিচার বুদ্ধি বিবেক জাগ্রত হোক। শুধু একটাই স্লোগান হোক, কৃপাখালীর মা লক্ষ্মীর বিচার চাই, শাস্তি চাই, আর কোনো মায়ের সন্তান যেন কলসুন্য না হয়।
জয়নগরের ঘটনায় মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলায় কিছু হলেই শুধু চেঁচামেচি, অন্য কিছু হলে, অন্য কোথাও কিছু হলে কেন চুপ থাকেন?
কোথাও না, ভারতবর্ষের যেখানেই ঘটনা ঘটে সেখানেই মানুষ প্রতিবাদে নামে। এখানে কেন হাতরাস থেকে আরম্ভ করে অন্য কোথায় ঘটেনি? কামদুনি ঘটেনি, প্রতিবাদ ঘটেনি, কিন্তু মানুষ বিচার পাচ্ছে না। পুলিশ প্রশাসন পোস্টমর্টম এবং সমস্ত সাক্ষ্য প্রমাণ লোপাট হয়ে যায়। তার জন্যই আজকে মহামান্য হাইকোর্ট আজকে ঘোষণা করেছে যে এই রাজ্য সরকারের তত্ত্বাবধানে পোস্টমর্টম হবে না।
দিল্লির এইমসের তত্ত্বাবধানে হবে। আজকে তো এটা ঘোষণা করা হয়েছে হাইকোর্টে। অর্থাৎ হাইকোর্টও এই সরকারের প্রতি আস্থাশীল না যে এই সরকার সমস্ত কেস লোপাট করে দেবে। এক্ষেত্রেও সেদিন রাত্রিবেলা 8টার সময় যখন বাড়ির লোকরা ফাঁড়িতে যায়, তারা যদি খোঁজাখুঁজি করতো তাহলে তো মেয়েটা তো বেঁচে যেতে পারতো। রাত্রি 12:30 1টার সময় এফআইআর, কখনো বলা হয় জয়নগর, কখনো বলা হয় কুলতলি, এটা হলো বর্ডার এলাকা। কিন্তু আইনে বলা আছে 2023-13 সালের আইনে যে কোনো মানুষ যদি ধরুন কুলতলিতে বাড়ি হয়, জয়নগর থানায় অভিযোগ জানাতে পারবে। জয়নগর থানায় যদি অভিযোগ করতে যায় কুলতলি কোনো একটা কেস, জয়নগর থানা কিন্তু সেটা লিপিবদ্ধ করবে। এই আইনও এরা মানল না, এ নিয়েও হাইকোর্টে মামলা হবে। যদি এত ঘন্টা সময় নষ্ট না হতো হয়তো মেয়েটা বেঁচেও থাকতে পারতো।
3 মাসের মধ্যে পক্সো কোর্টে ফাঁসির রায় আনবে পুলিশ, আশাবাদী মুখ্যমন্ত্রী।
সেটা তো মুখ্যমন্ত্রী আশাবাদী, মুখ্যমন্ত্রী তো রায় ঘোষণা করেনি, হাইকোর্ট ঘোষণা করেছে বলে মাথা নত করতে হয়েছে। হাইকোর্ট আজকে রায় দিয়েছে যে পক্সো আইনে করতে হবে। কেন আমাদের জেলা পুলিশ এফআইআর করে মামলাটা রুজু করলো না কেন পক্সো আইনে? আজকে হাইকোর্টকে বলতে হচ্ছে কেন? এরা গায়েব করতে চায়, আরজিকরও গায়েব করতে চেয়েছে, এটাও গায়েব করতে চাইছে, মানুষ হতে দেবে না।
আর আমাদের গ্রামে কোনো তো ভালো স্কুল নেই, কোনো ইয়েদের মুসলমানদের।
এখানে গ্রামবাসীরা জানাচ্ছে যে এই আন্দোলনে কোনো রাজনৈতিক রং লাগানো হবে না।
স্যাররা চলে গেছেন, সব বন্ধ হয়ে গেছে।
তাই তো আমি তো বলেছি, তাই আমি কালকেও এসে বলে গেছি।
হ্যাঁ,
কি কালকে এসে বলে জানি তোদের?
আপনারা চলে গেছেন, সব সিস্টেম বন্ধ হয়ে গেছে। এখন সব অন্যরকম আইটেম চলছে এখন।
যাই হোক, আমি বলেছি সেটা আমি কোনো লাল ঝান্ডা নিয়ে এসেছি নাকি?
না না, কোন ঝান্ডা কোনো হচ্ছে না।
কোনো ঝান্ডা দরকার নেই, মানে মা লক্ষ্মীর বিচার চাই, একটা কথাই বলতে হবে।
বিচার চাই, শুধু বিচার চাই।